বিক্রি করার জন্য, লাড্ডুর জন্য, বিক্রি করার জন্য আপনারা পাইকারি নারকেল কিনতে পারেন। আমাদের কাছে যে নারকেলটা দেখতে পাচ্ছেন হাতে দুই কেজি প্লাস প্রতি পিস নারকেল। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যাদের নারকেলের প্রয়োজন, হাজার হাজার পিস নারকেল রয়েছে, তারা পাইকারি কিনে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নারকেলের দাম এটা উঠানামা করে, কাঁচামাল এক এক সময় এক রেট হয়ে থাকে। আশা করি আপনি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। যে কোনো অঞ্চলে, যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলায় আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। আপনিও নিতে পারবেন। স্বল্প দামে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন কম দামে সরাসরি পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন। সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।